এশিয়ার গভীরতম খাড়া কূপ সেন্দিতাকে একের খনন সম্পন্ন করেছে China ন্যাশনাল পেট্রোলিয়াম কর্পোরেশন। সম্প্রতি উত্তর পশ্চিম চীনের তাকলামাকান মরুভূমিতে ১০,৯১০ মিটার গভীরে কূপ খননের ঘোষণা দেয় সংস্থাটি। তাকলামাকান মরুভূমির তারিম বেসিনের চরম পরিবেশ ও জটিল ভূগাঠনিক গঠনের চ্যালেঞ্জ উতরে গিয়ে বিশ্বের দ্বিতীয় গভীরতম খাড়াকূপ খনন করেছে চীন। প্রকল্পটি বিশ্বের গভীরতম liner cementing, wireline imaging, logging এবং দ্রুততম ১০,০০০ মিটার খননের রেকর্ড করেছে। সংস্থা জানায়, ২০২৩ সালের ৩০শে মে শুরু হওয়া এই প্রকল্প সম্পন্ন হতে ৫৮০ দিনেরও বেশি সময় লেগেছে। এর মধ্যে শেষ ৯১০ মিটার খননে লেগেছে ৩০০ দিন। কূপের সংশ্লিষ্টরা জানান, এই প্রকল্পে ১২টি ভূতাত্ত্বিক স্তর ভেদ করে ৫০ কোটি বছরের পুরনো শিলা স্তরে পৌঁছানো সম্ভব হয়েছে। গবেষকরা জানান, ১০,০০০ মিটার গভীরে তাপমাত্রা ২১০ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। সেখানকার বায়ুচাপ ১৪৫ মেগাপ্যাসকেল, যা সমুদ্রের গভীরতম অঞ্চল মারিয়ানা ট্রেঞ্চের চেয়েও বেশি। China ন্যাশনাল পেট্রোলিয়াম কর্পোরেশন বিশ্বের প্রথম ১২,০০০ মিটার স্বয়ংক্রিয় drilling rig তৈরি করেছে, যা এই প্রকল্পে ব্যবহৃত হয়েছে। এছাড়া সেন্দিতাকে এক কূপ থেকে এশিয়ার প্রথম ১০ কিলোমিটার নিচের নমুনা সংগ্রহ করা হয়েছে, যা ভূতত্ত্ব গবেষণায় নতুন দিগন্ত উন্মোচন করবে বলেও আশা করা হচ্ছে।